আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কোরিয়ান গ্রামার দাগা, হা দাগা, আমি দাগা করতে করতে বা করতে গিয়ে এই ধরনের কথা বলার জন্য আমি যদি বলি যে আমি হাঁটতে হাঁটতে মোবাইল দেখছিলাম, খেতে খেতে মুভি দেখছিলাম, এই টাইপের কথা বলার সময় এই দাগাটা ব্যবহার করতে হয়। তো আসেন কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখি। প্রথম এক্সাম্পল হচ্ছে কি দেখেন, ইয়ংহোয়ারুল ফোদাগা ছামথুরস্বয়, ইয়ংহোয়ারুল ফোদাগা ছামথুরস্বয়, সিনেমা দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। ইয়ংহোয়া মানে এখানে সিনেমা, ফোদাগা দেখতে দেখতে, ছামথুরস্বয় ঘুমিয়ে পড়েছি। এরপরেরটা হচ্ছে কি দুই নম্বর, ফাবুল মগদাগা জনহোয়াগা ওয়াসয়, ফাবুল মগদাগা জনহোয়াগা ওয়াসয়, মানে ভাত খেতে খেতে, এখানে ভাত কথাটা উল্লেখ করা হয় না, আমি সরি। ফাবুল মানে ভাত খেতে খেতে, মগদাগা খেতে খেতে ফোন এসেছিল। বাপ মানে ভাত আর মগদাগা মানে খেতে খেতে, জন হোয়াগা মানে ফোন, স্পেশালি দাফ দাফ কল, ওয়াসয় এসেছিল, কেম, হুম, খেতে খেতে ফোন এসেছিল, ভাত খেয়ে ভাত খেতে খেতে ফোন এসেছিল। এরপরের তিন নম্বরটা হচ্ছে কি দেখেন, খিরুল খাদাগা ছিঙ্গুরুল মান্নাসয়, খিরুল খাদাগা চিঙ্গুরুল মান্নাসয়, রাস্তায় যেতে যেতে বন্ধুর সাথে দেখা হয়ে গেল। রাস্তায় যেতে যেতে বন্ধুর সাথে দেখা হয়ে গেল। এখানে খিল মানে রাস্তা, খাদাগা মানে হচ্ছে যেতে যেতে, খা খাদা থেকে খাদাগা, দাগা যুক্ত হয়েছে। প্রথমে যে কোনো ভার্বের শেষে দাটা প্রথম বাদ যাবে, দা বাদ দিয়ে তার সাথে দাগা যুক্ত করে খাদাগা যেতে যেতে চিঙ্গুরুল বন্ধু মান্নাসয় সাক্ষাৎ করেছি, বন্ধুর সাথে রাস্তায় যেতে যেতে বন্ধুর সাথে দেখা হয়ে গেল বা সাক্ষাৎ করেছি। চার নম্বর কি? চার নম্বর হচ্ছে খংবু হাদাগা উমাগুল থুরসয়, খংবু হাদাগা উমাগুল থুরসয়, পড়তে পড়তে গান শুনেছি, পড়তে পড়তে গান শুনেছি। এখানে খংবু হাদাগা, খংবু হাদা মানে পড়াশোনা করা, খংবু হাদা গা মানে হচ্ছে পড়াশোনা করতে করতে, উমাক মানে গান, উমাগুল গান, থুরসয় কানে ঢুকেছে বা শুনেছি, হ্যাঁ ঠিক আছে, থুরসয় কানে মানে শুনেছি। এরপরে কি, সংসু হাদাগা খবুল কে কেদুরিয়সয়, কেদুরিয়সয়, সংসু হাদাগা খবুল কেদুরিয়সয়, ঘর পরিষ্কার করতে গিয়ে কাপ ভেঙে ফেলেছি, ঘর পরিষ্কার করতে গিয়ে কাপ ভেঙে ফেলেছি। এখানে সংসু মানে পরিষ্কার, এখানে কিন্তু ঘর শব্দটা এখানে উল্লেখ করা নাই, আমরা যদি এটা বলি ঘরের এখানে বাদ, আমি জন্য সরি, এটা হবে সংসু হাদাগা পরিষ্কার করতে গিয়ে খবুল কাপ কেরু কেদু রিয়সয় ভেঙে ফেলেছি, কেদু রিয়সয় ভেঙে ফেলেছি। ওকে, এরপরের স্লাইডে যাই, ছয় নাম্বারটা কি দেখেন, ইরুল হাদাগা জামকান সয়সয়, সয়সয়, ইরুল হাদাগা জামকান সয়সয়, ওকে, কাজ করতে গিয়ে সরি কাজ করতে করতে একটু বিশ্রাম নিয়েছি, কাজ করতে করতে একটু বিশ্রাম নিয়েছি। এখানে ইল মানে কাজ আর হাদাগা মানে হচ্ছে করতে করতে, জামখান একটু সুস্বয় বিশ্রাম নিয়েছি। ইল মানে কাজ, হাদাগা হাদাটাকে হাদা মানে করা আর হাদাগা মানে করতে করতে, জামখান একটু সুস্বয় সয়স্বয় বিশ্রাম নিয়েছি। সুইদা মানে বিশ্রাম নেওয়া, সুইদার অতীতকাল সয়স্বয় বিশ্রাম নিয়েছি, সয়স্বয়। সাত নম্বর কি? ইয়াগি হাদাগা ও ওরস্বয়, হুম ওরস্বয় উরস্বয় উরস্বয়, ইয়াগি হাদাগা উরস্বয়, কথা বলতে বলতে কেঁদে ফেলেছি, কথা বলতে বলতে কেঁদে ফেলেছি। এখানে ইয়াগি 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 মানে হচ্ছে কথা বলা, হাদাগা বলতে বলতে, ইয়াগি হাদাগা কথা বলতে বলতে, উরস্বয় কেঁদে ফেলেছি। টিভি, টিভি মানে <laughs> টিভি, টিভি ফোদাগা উসস্বয়, টিভি ফোদাগা উসস্বয়, টিভি দেখতে দেখতে হেসে ফেলেছি, টিভি দেখতে দেখতে হেসে ফেলেছি। টিভি মানে টিভি মানে টিভি ফোদা মানে দেখা, ফোদাগা দেখতে দেখতে, আর উসস্বয় মানে হেসে ফেলেছি, ঠিক আছে, অতীতকালের। এরপরে কি? ইউরি হাদাগা সুনুল থাচস্বয়, ইউরি হাদাগা সুনুল থাচস্বয়, রান্না করতে করে গিয়ে হাতে আঘাত পেয়েছি, রান্না করতে গিয়ে হাতে আঘাত পেয়েছি। ইউরি ইউরি হাদা মানে রান্না করা, আর সুন মানে সরি you Yuri হাদা মানে রান্না করা, ইউরি হাদাগা রান্না করতে গিয়ে বা রান্না করতে করতে, সুন মানে হাত, হাতে থাচস্বয় আঘাত পেয়েছি। দশ নম্বর কি? ফাঁকে নাগাদাগা, ফাঁকে নাগাদাগা ফিরুল মাজাস্বয়, হ্যাঁ মাজাস্বয়, বাইরে যেতে যেতে বৃষ্টিতে ভিজে গেছি, বাইরে যেতে যেতে বৃষ্টিতে ভিজে গেছি। ফাঁকে মানে বাইরে, নাগাদা মানে বাইরে যাওয়া, তো নাগাদাগা যেতে যেতে, বাইরে যেতে যেতে, ফাঁককে নাগাদাগা বাইরে যেতে যেতে, ফিগা মানে বৃষ্টি, ফিগা ফিরুল বৃষ্টিতে মাজাস্বয় ভিজে গেছি, মাজাস্বয় অতীতকালে ভিজে গেছি। পরের স্লাইড, ছেগুল, এগারো নম্বর ছেগুল, এই ছেগুল ইকদাগা ছামি থুরস্বয়, বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছি। ছেগুল ইকদাগা ছামি থুরস্বয়, বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছি বা ছাশ্রয়, এটাও হবে, সমস্যা নাই। এখানে ছেক মানে বই, আর ইকদাগা, ইকদা মানে পড়া, ইকদাগা পড়তে পড়তে, ছামি মানে ঘুমের মধ্যে, ছামি ঘুমের মধ্যে, থুরস্বয় ঢুকে পড়েছি বা বা হচ্ছে ঘুমিয়ে পড়েছি, একই কথা। এরপর বারো নম্বর কি? উন্দং হাদাগা নমজিয়স্য, নমজিয়স্বয়, ব্যায়াম করতে করতে পড়ে গেছি। উন্দং হাদাগা নমজিয়স্বয়, ব্যায়াম করতে করতে পড়ে গেছি। উন্দং মানে ব্যায়াম, উন্দং মানে ব্যায়াম, আর হাদাগা মানে করতে করতে, উন্দং হাদাগা ব্যায়াম করতে করতে, নমজিয়সয় পড়ে গেছি। তেরো নম্বর কি? সানছেক হাদাগা এপ্পুন কুছুল পোয়াশয়। সানছেক হাদাগা এপ্পুন কুছুল কুছুল পোয়াশয়, হাঁটতে হাঁটতে সুন্দর ফুল দেখেছি। সানছেক, সানছেক মানে হাঁটা, সানছেক হাদাগা হাঁটতে হাঁটতে, এপ্পুন, এপ্পুদা মানে সুন্দর, এপ্পুন মানে এটার অ্যাডজেক্টিভ ফর্ম আর কি, সুন্দর, কুত, কুত মানে এখানে ফুল, কুজুল ফুল, পোয়াশয় দেখেছি। চোদ্দ নম্বর কি? নূরে হাদাগা মুগি আফাশয়। নূরে হাদাগা মুগি আফাশয়, গান গাইতে গাইতে গলা ব্যথা হয়ে গেছে। গান গাইতে গাইতে গলা ব্যথা হয়ে গেছে। নূরে মানে গান, নূরে হাদাগা, নূরে হাদা গান গাওয়া, নূরে হাদাগা গান গাইতে গাইতে, মুগি মানে গলা, মুগি মানে গলা, আফাশয় ব্যথা হয়ে গেছে। পনেরো নম্বর কি? সাজিন, সাজিনুল চিকদাগা ক্যামেরাগা থরজিয়সয়। সাজিন মানে ছবি, চিকদাগা, চিকদা মানে ছবি তোলা, চিকদাগা ছবি তুলতে তুলতে, সাজিনুল চিকদাগা ছবি তুলতে তুলতে, ক্যামেরা, ক্যামেরা মানে ক্যামেরা, ক্যামেরাগা দা ক্যামেরা, থরজিয়সয় পড়ে গেছে, থরজিয়সয় পড়ে গেছে। সাজিনুল চিকদাগা ক্যামেরাগা থরজিয়সয়, ছবি তুলতে তুলতে ক্যামেরা পড়ে গেছে। এগুলো হচ্ছে টেস্ট। আপনি এটা শিখতে পারছেন কিনা এটার বাংলায় অনুবাদ করে আমাদের কমেন্ট বক্সে দিন, তাহলে আপনার প্র্যাকটিস হয়ে যাবে এগুলোর অর্থ। আশা করছি আপনাদের উপকারে লাগবে। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা প্রার্থী। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।